এবং আওয়ামী লীগ কিভাবে সম্মিলিত ভাবে হামলা চালিয়েছে যেখানে যেখানে জাতীয় পার্টি মিছিল করছে এদের মধ্যে আওয়ামী লীগ ঢুকে পড়ছে বলেছে নিষিদ্ধ জিয়ম কাদের বলেছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে তার মানে কি তার মানে এই জিএম কাদের শুধুমাত্র তার জাতীয় পার্টি নিয়ে মিছিল করছে না এই কলিঙ্গ অভিনব বসর এই জাতীয় পার্টির চেয়ারম্যান সিএম তাদের আওয়ামী লীগকে নিয়ে মিটিং করছে আমাদের স্পষ্ট কথা জাতীয় পার্টি আওয়ামী লীগের মতন করে নিষিদ্ধ করতে হবে জাতীয় পার্টি বাংলাদেশ কোন রাজনীতি করতে পারবে না ওই রশেদ খান বানান হাসানুল হক যদি গ্রেপ্তার হয় আমার প্রশ্ন কেন চেয়ার ওই মাঝিবুল হক চন্দ্র এখনো পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না কোন উপদেষ্টারা তাদেরকে সহযোগিতা করছে তারা জাতীয় পার্টি রাজধানী আমরা সাংবাদিক ভাইরা কতটা আলোচনা রেখেছেন কতটা বারবার ভাবে জাতীয় পার্টির সন্ত্রাসীরা পরিষদের জন পরিষদের পরিষদের কর্মীদের উপর হামলা চালিয়েছে আমাদের একজন নেতা তিনি একটি দোকানের মধ্যে আপনারা নিয়েছিলেন সেখানে ভিডিওতে আপনারা দেখেছেন সশস্ত্র এক জবলিক যেভাবে তাণ্ডব চালায় যেভাবে রক্তাক্ত করে যেভাবে হত্যা চেষ্টা করত ঠিক একই ভাবে ওই জাতীয় পার্টির কোলাঙ্গরের নেতাকর্মীরা আমাদের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে হত্বা করেছে গতকাল পরিষদে হামলা হয়েছে প্রশাসনকে কেবল বলব আমরা কখনোই জাতীয় পার্টির কার্যালয়ে কখনো হামলা করতে যায়নি। আমাদের কিন্তু এই আওয়ামী লীগকে নিয়ে জাতীয় পার্টি করছে সেইগুলোকে পারি বন্ধুগণ কথা স্পষ্ট আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি পরিষদের করধিকার পরিষদের নেতা উপর যে হামলা করা হয়েছে সেই হামলাকারীদেরকে চিহ্নিত করে গ্রেফতার না করা হয় তাহলে এর পরবর্তীতে যদি গণ অধিকার পরিষদ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আইন নিজের হাতে তুলে নেয় তাহলে আমাদের করার কিছু থাকবে না আমাদের কাছ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যদি আমরা নির্দেশনা দিই যে এই পল্টনে জাতীয় পার্টির অফিস যদি আমরা নির্দেশনা দেন তাহলে এই নেতাকর্মীরা এখানে যারা আছে। একটা তারা জাতীয় পার্টির অফিসে আসতো না কিন্তু আমাদের নাই নেতা কর্মীদেরকে বলবো শান্ত থাকেন এই গণাভ্যর্তনের সরকার আমাদের সরকার এই সরকার তারা সুন্দরভাবে কাজ করুক তারা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নত করুক আমরা সে বিষয়ে সহযোগিতা করব কিন্তু আমরা যারা নেতৃত্ব দিয়েছে তারা সংগ্রাম করেছি তারা অংশ নিয়েছে আওয়ামী লীগের আমলে মার খেয়েছি এখনো কি আমরা মার খাবো নেতা কর্মীদের বলবো জাতীয় পার্টি যেখানে মিছিল সমাবেশ করতে যাবে কোন মিছিল সমাবেশ আপনারা করতে দেবেন না একই সাথে ওই যে আমরা দেখেছি রংপুরে রংপুরে এনসিপির নেতাদেরকে গালি দেওয়া হয়েছে অন্য দলের নেতাদেরকে গালি দিয়েছে যে গালি দিয়েছে ওই জাতীয় পার্টির কুলাঙ্গার মেয়র ওই মাস্তবিশকে অনুদিবিলম্বে গ্রেফতার করতে হবে সেনাবাহিনীর পক্ষ থেকে গতকাল যারা জিএম কেদের বাড়িতে হামলা চালিয়েছে তাদের গ্রেপ্তার করার জন্য অভিযান চালিয়েছে আমরা মনে করি কোথাও হামলা আমরা সমর্থন করি না কিন্তু অন্যায় করেছে আপনারা গ্রেপ্তার করছেন না আপনারা কেন চুন্ডুকে গ্রেফতার করছেন না ওই সালিম হায়দার পাটোয়ারি এখনো পর্যন্ত কিভাবে টকসতে গিয়ে বড় বড় কথা বলে মিডিয়ার ভাইদেরকে বলবো এই জাতীয় বাড়ির কাউকে সাথে দেখবেন না এরা কোন অভ্যুত্তরের চেতনার বিপরীতে গিয়ে হাতিরার দশা হয়ে কাজ করেছে এই বাংলাদেশের হাতিরার কোন দশারে রাস্তায় প্রস্তায় দেওয়া যাবে না যেমনি ভাবে আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে নিষিদ্ধ করা হয়েছে ঠিক একইভাবে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রমকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে কর্ণাধিকার পরিষদের পক্ষ থেকে নির্বাচন কমিশনের আওয়ামী লীগের নিবন্ধন আবেদন করা হয়েছিল ঠিক একইভাবে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের নিবন্ধন আবেদন করা হয়েছে সেখানে আমাদের আচরণ মামুন ফারুক হাসান সহ গিয়েছিলেন সরকারকে বলব আওয়ামী লীগকে যেমনি ভাবে নিষিদ্ধ করেছেন যদি জাতীয় পার্টির প্রতি কোন উপদেষ্টা মায়া দেখায় তাহলে কোন উপদেষ্টাকে দেশের জনগণ কিন্তু আস্ত রাখবে না আপনারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টির বিষয়ে আমাদের সিদ্ধান্ত জানাবেন অন্যথায় পরবর্তীতে কোনো আঘাতন ঘটলে তার দায়ভার কিন্তু আমরা নিতে পারবো না এদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে আইন্য সেনাবাহিনী সহ সকল বাহিনীকে অবশ্যই সহযোগিতা করব কিন্তু আওয়ামী লীগ মিছিল করবে জাতীয় পার্টি মিছিল করবে আর সেইটা আমরা ললিপপ খাইতে খাইতে মাইনা নিব সেইটা হবে না বন্ধবন সুতরাং আওয়ামী লীগের মিছিল এর আমাদের চির টলারেন্স জাতীয় পার্টির মিছিল মিটিং এর ব্যাপারে আমাদের চির টলারেন্স ঘোষণা করা হল সারা দেশের কর্মীদেরকে বলব আপনারা যখন জাতীয় পার্টি মিছিল করবে আপনারা থানায় যাবেন পুলিশকে জানাবেন পুলিশ যদি ব্যবস্থা গ্রহণ না করে আমাদেরকে জানাবেন প্রয়োজনে আমরা থেকে নির্দেশনা দেব প্রতিহত করবেন কোন অভ্যুতনের পরে এইভাবে চতুর্দর করে আমরা দেশ চালাতে দিব না কোন অভ্যুর পরে সঠিকভাবে দেশ চালাতে হবে এবং একই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি শেষ করবো নির্বাচন নিয়ে অনিশ্চয়তা শুরু হয়েছে ক্রমাধিকার পরিষদের স্পষ্ট ঘোষণা আগামী ডিসেম্বরে নির্বাচন হতে হবে এখন ওই লক্ষ্যে সেপ্টেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের তথ্য ঘোষণা করতে হবে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কুয়াশা আমরা মানব না এর আগে জাতীয় সংলাপ করেছেন আমরা তখন দেখেছি কোন সিদ্ধান্ত আমাদেরকে দিতে পারেন নাই আগামীকাল জাতীয় সংলাপের আহ্বান করেছেন আগামীকাল অবশ্যই সিদ্ধান্ত আসতে হবে নির্বাচনের তারিখক্ষণ আমাদেরকে কেড়াতে হবে আমরা অবশ্যই নির্বাচনের আগে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সংস্কার চাই কোন হত্যার বিচার চাই আজকে যেভাবে শেখ হাসিনার বিচার নিয়ে